আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো, কটনের ভিতরে থাকবে, জর্জেটের ভিতরে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে একদম বাজেট ফ্রেন্ডলি একটা গারারা দিয়ে শুরু করছি। দেখতেই পাচ্ছেন এখানে লেস ওয়ার্ক করা, এখানে লেস পাচ্ছেন। এটা হচ্ছে গারারাটা বাটার সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু জামদানি কটনের ভিতরে। আসলে এটা একদম হাতের নাগাল একটা প্রাইস, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, তাও খুচরা।
ছয়শো টাকা আপু।
পাইকারি নিলে প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু হোয়াইটের ভিতরে পাবেন, বেস কালার, জাস্ট কাজের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে? প্রাইস সেম ছয়শো টাকা।
প্রাইস সেম থাকবে ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটাও, এটা জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা আপু।
নয়শো টাকা। কালার একটাই?
কালার একটাই।
আচ্ছা, একটাই কালার। ভিউয়ার্স এরপর একটা সুন্দর পাকিস্তানি স্টাইলের বুটিক্স দেখাবো। এটা খুব সুন্দর ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক প্যান্ট কাট। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইসও সেম থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা। কালার আছে তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, বডি কত থেকে কত আছে?
বডি হচ্ছে আপু এগুলা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সেম ওড়না থাকবে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু একটাই, ডিজাইন আছে।
একটাই, বাট ডিজাইন আছে, তাই না? সিমিলার ডিজাইন পাবেন।
হ্যাঁ, ডিজাইন আছে।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস জর্জেটের ভিতরে। যারা পার্টি ওয়্যার চাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু দিচ্ছে ভাইরা। প্রাইস থাকবে এগারোশো করে।
মাত্র এগারোশো টাকা।
এটা একটা কালার, এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এটাই দুইটা কালার আছে, তাই না?
এটার দুইটা কালার,
এটা একটা কালার থাকবে সি ব্লু কালারটা। প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
প্রাইস মাত্র এগারোশো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা, সিল্কের ভিতরে, দুবাই সিল্কের ভিতরে পাবেন, হাতায় টার্সেল দেওয়া আছে।
থাকবে গাউন,
আর এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো দিয়ে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, দারুণ একটা কালার কম্বিনেশন। ওড়নাটা দেখাই, খুব সুন্দর। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, একদম Rajasthani boutiques, all over mirror কাজ করা, প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। ওনাটা কিসমি জর্জেট বক্স করা, চারপাশে কিন্তু বক্স ডিজাইন করা আছে, ঠিক আছে? প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে বেগুনি কালারটা। প্রাইস থাকবে সেম এক হাজার টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে কাটার লেস করা, এটা রেইনবো থ্রি পিস, ঠিক আছে? এটা যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারেন আপনারা, হোলি উৎসব, তারপর হচ্ছে গায়ে হলুদ, যে কোনো প্রোগ্রামের জন্য অর্ডার করতে পারেন।
এটা একদম অফার প্রাইস হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, নেক পোর্শনে কিন্তু পার্লের রিবনের কাজ করা, মোটা করে খুব সুন্দর প্যানেল দেওয়া আছে। প্যান্টটা হচ্ছে প্যান কাট বাটার সিল্ক, ওড়নাটা হবে কটন, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, খুব সুন্দর, নিচে প্যানেল দেওয়া আছে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, অল ওভার সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এগুলো আটত্রিশ থেকে আচ্ছা চুয়াল্লিশ বডি পর্যন্ত।
আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো খুচরা মূল্য আটশো, পাইকারির জন্য যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু দামটা অনেকটা কমে যাবে, ঠিক আছে? এটা ক্রিম কালার, এটার ভিতর ল্যাভেন্ডার কালারটা তো খুব সুন্দর, আরও কালার আছে এটার ভিতর, তাই না?
আরো কালার আছে, প্রাইস থাকবে টাকা।
আটশো করে। এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি দিচ্ছে, তাই তো?
হ্যাঁ রং কষের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি পাচ্ছেন, সবগুলো সালোয়ার না ম্যাচিং থাকবে। এটা হচ্ছে sea blue colour, last one হচ্ছে কলিজা কালারটা। ওকে,
এটাও সেম প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন গর্জাস করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে জর্জেটের ভিতর, ভিতরে ইনার আছে। এগুলো গ্রাউন্ড থ্রি পিস, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। বডি হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এটা তিনটা কালার। এগুলো ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে জর্জেট।
এটার ভিতরে কিন্তু আপনি ইনার সেট করা আছে।
আচ্ছা, সবগুলোর ভিতরে ইনার সেট করা আছে। এটা একটা কালার, প্রাইস সেম
এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওনাটা হবে পিওরের ভিতরে, ঠিক আছে? প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এটার বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ এটা বডি আপু ছত্রিশ থেকে চুয়াল্লিশ থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, এটা হবে ব্ল্যাক কালার। তো যারা নিতে চাচ্ছেন ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে প্যান্টটা, এটার প্যান্টটাও কিন্তু বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, ওনাটা হবে টাইডাই প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার দুইটা আছে।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, দুইটা কালার, একটা হোয়াইট একটা ব্ল্যাক, দুইটা কালার। ওড়নাগুলো কিন্তু মাল্টি কালারই থাকবে, ঠিক আছে?
এটা দেখেন, এটা সিল্কের একটা থ্রি পিস, সুন্দর একটা ডিজাইন করা থাকবে, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা পায়জামাটা সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
এটা নয়শো টাকা থ্রি পিস।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা থাকবে।
আচ্ছা, কালার আছে কয়টা? একটাই, একটাই কালার, বাট ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে।
একটাই কালার।
এটাও রাজস্থানের বুটিক্সের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, স্যান্টন সিল্ক, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন,
এটার প্রাইস থাকবে আপু আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।